এবার বদলি হলেন কোচবিহার এবং নদিয়ার ডিপিএসসি চেয়ারম্যান। শিক্ষা দপ্তরের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। এবার নদিয়ার ডিপিএসসি চেয়ারম্যান দেবাশিস বিশ্বাস এবং কোচবিহারের ডিপিএসসি চেয়ারম্যান রজত বর্মা দুজনেই বদলি বলে আপাতভাবে জানা যাচ্ছে। শিক্ষা দপ্তরের তরফে একটি নির্দেশিকা জারি, নদিয়া এবং কোচবিহার এই দুই জেলার ডিপিএসসি চেয়ারম্যান তাদেরকে বদল করা হয়েছে বলে জানা যাচ্ছে। দেবাশিস বিশ্বাস নদিয়ার এবং রজত বর্মা কোচবিহারের ডিপিএসসি চেয়ারম্যান। মণি ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। মণি, কেন এই বদলি?
দেখো, আপাতত ভাবে যেটা সূত্র মারফত জানা গিয়েছে সেটা কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু এই নদিয়া এবং কোচবিহার জেলার ডিপিএসসি যারা চেয়ারম্যান ছিলেন তাদের বিষয়ে কিন্তু বেশ কিছু অভিযোগ উঠে আসছিল।
হুম
এই অভিযোগ কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে জমা পড়েছিল এবং তারপর রীতিমতো তাদের ডেকে তাদেরকে বিকাশ ভবনে ডেকে তাদের সঙ্গে কথা বলেন শিক্ষামন্ত্রী এবং তাদেরকে কিন্তু হুঁশিয়ারি দেন। যদিও এই হুঁশিয়ারি কোনো কাজে আসেনি। এরপর কিন্তু রীতিমতো তাদেরকে সরিয়ে দিয়ে নতুন যে চেয়ারম্যান ডিপিএসসি চেয়ারম্যান তাদের নিযুক্ত করা হয়েছে, এটা সূত্রে এবং এই মর্মে কিন্তু রীতিমতো নির্দেশিকা দেওয়া হয়েছে এবং নির্দেশিকা দিয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কোচবিহার ও নদিয়া জেলার জন্য দুটি আলাদা ডিপিএসসি চেয়ারম্যান নিযুক্ত করা হলো এবং নদিয়ার ডিপিএসসি চেয়ারম্যান করা হয়েছে দেবাশিস বিশ্বাসকে এবং কোচবিহারের যে ডিপিএসসি চেয়ারম্যান তাকে করা হয়েছে রজত বর্মাকে। ফলে এই যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু রীতিমতো আহ কিছুটা হলেও আহ ইঙ্গিতপূর্ণ, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে।
বেশ, একেবারে নজর থাকবে। ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মণি ভট্টাচার্য।